কলকাতায় কামারপুকুর, জয়রামবাটি সব দেখবার জন্য, আর থাকা খাওয়া খুব উনি ভালোবাসতেন ট্রাইবাল ছেলেদের, এমনি যুবকদের প্রতি ওনার এটা বিশেষ ভালোবাসা ছিল। আমাদের এই দু একদিন দুজনও বলেছে, বারবার আমি ওনার পদ অনুসরণ করে করে যাচ্ছি। সারদাপীঠেতে এলাম, 3 বছর আমি ছিলাম, উনি এখান থেকে রিলিভ হয়ে চেন্নাইয়ে গেলেন। 3 বছরের পরে আবার আমাকে চেন্নাই পাঠালো হেডকোয়ার্টার্সে, ওনাকে হেডকোয়ার্টার্সে নিয়ে এলো, চেন্নাইয়ে গেল। ও চেন্নাইয়ের পরে যখন এখানে এলাম, ভাইস প্রেসিডেন্ট হয়ে মাঝে মাঝে আসতাম, এখন উনার কোয়ার্টারটা খালি করে উনি মেইন কোয়ার্টারে চলে গেলেন, প্রেসিডেন্টস কোয়ার্টারে। আমি তো কোনো চাইনি এই কোয়ার্টার আমাকে দিন, ঠিক ওনার কোয়ার্টারই আমাকে দেওয়া হলো। তো যেখানে ওনার পদ অনুসরণ করে যাচ্ছি আমি, এটা আমার ভাগ্য মনে করি। সারদাপীঠ উনি 14 বছর ছিলেন, আমি ওখানে 3 বছর ছিলাম। তখন আমি শুনেছি তখন সারদাপীঠের আর্থিক ব্যবস্থা খুব খারাপ ছিল। উনি অত্যন্ত ভালোভাবে ও আর্থিক সংকটটা দূর করেছিলেন। একটা গঙ্গা ধূপ বলে একটা নূতন পড়াশোনা আরম্ভ করেছিলেন এবং রামকৃষ্ণ দর্শন মিউজিয়াম করেছিলেন এবং বুক সেলস সেকশনটা একটা বেলুড় মঠের মাঠেতে করেছিলেন। এরকম করে সারদা পীঠের আর্থিক উন্নতির জন্য খুব চেষ্টা করেছিলেন, আমি নিজেই দেখেছি। তারপরে চেন্নাইয়ে উনি যা 3 বছর ছিলেন, 92-95-এর মধ্যে আমি যখন সারদা পীঠে ছিলাম, তখন উনি একটা বিরাট কাজ করলেন। ওটা হচ্ছে ওখানকার বড় শ্রীরামকৃষ্ণের মন্দির। ওটা বেলুড় মঠের ইয়ে প্রধান, আর ওটা সেকেন্ড বেলুড় মঠ টেম্পল বলে, আর মেড্রাসকেই সেকেন্ড বেলুড় মঠ বলে। তো ও মন্দিরের ভিত্তি স্থাপনের জন্যে উনি অনেক কষ্ট করে হেডকোয়ার্টার থেকে পারমিশন পেয়ে আর অন্যান্য ব্যবস্থা করে দিলেন। তারপরে উনি আসার পরে ও মন্দিরটা নির্মাণ হলো। এরকমই উনি সঙ্গেতে বড় বড় কাজ অনেক করেছেন। জেনারেল সেক্রেটারি হিসাবে উনি রেয়ারলি আমাদের অন্যান্য জেনারেল সেক্রেটারি যা করেছে, 5 terms, full term general secretary complete করেছেন অত্যন্ত এফিসিয়েন্সির সঙ্গে।
একটা ঘটনা মনে পড়ছে, ওনার ভিতরে একটা ভীষণ সহনশীলতা ছিল। উনি যখন সুনামি রিলিফ ওয়ার্ক হচ্ছে, আপনারা জানেন তামিলনাড়ুতে ও ভীষণভাবে সুনামি প্রভাব পড়েছিল। আমরা মঠ মিশন দিক থেকে সবচেয়ে বড় রিলিফ ওয়ার্ক 21 করোড় টাকা খরচা হচ্ছিল। ওই সময়ে আমরা ওই জেলেদের জন্যে অনেক মোটর বোট দান করেছিলাম। দিয়ে মোটর বোটগুলো দিয়ে দেওয়া হলো। তখন মহারাজ মেড্রাসে আছেন, আমি ওখানে আছি ইনচার্জ। তখন ওই জেলেদের মোটর বোট দিয়ে দেওয়া হয়ে গেছে, ওরা সমুদ্রেতে গিয়ে ও নিজেরাই মাছ ধরে আসতে পারে, ডিপ সি ফিশিং। কিন্তু ওদের স্ত্রীরা এসে আমাদের কাছে কমপ্লেন করলো, মহারাজ, একটা বিপদ হয়ে গেছে, আমাদের হাজব্যান্ডরা এমন একটা ট্রমা পেয়েছে, অত্যন্ত ভয়ানক অনুভব পেয়েছে এই সুনামির সময়ে, এখন সমুদ্রের উপরে যেতে চাইছে না, শ্বাস করতে পারছে না, আপনাদের কিছু আমাদের ওদের ধৈর্য দেওয়ার জন্যে কিছু করতে হবে। আমি মহারাজকে বললাম, মহারাজ, আমরাই যাই, আমরাই জেলের সঙ্গে বসে ওদের বোটে বসে মেইন সিয়েতে যাব, আপনি আসবেন? নিশ্চয়ই আসবেন। হঠাৎ করে আমরা দুজনেও দুটো মোটর বোটে, কয়েকজন জেলে আমার সঙ্গে, আরেক বোটেতে উনি, আরেক বোটেতে ও ডেপুটি কমিশনার, ওরা সবাই। সবাই বললো, মহারাজ, এটা ডেঞ্জারাস, এটা ছোট বোট, মেইন সিয়েতে যাওয়া মানে উঁচুকে দাবাস করে পড়বো ওদের। আমরা বললাম, ওরা জেলেদের ধৈর্য দিতে গেলে নিজেদের আমাদের লিডারশিপ করতে হবে। মহারাজ ঢুকে পড়লেন আর ধপাস করে ওদের পড়ে পুরো ভিজে গেলেন, আমরাও ভিজে গেলাম। তারপরে ফটো তুলে পেপারে এমন লিখলো, এরকম একটা সাহস এ সাধুরা জেলেদের করেছে, এর চেয়ে আর কি চাই? ওরা ওদের অনুকম্পা কত, কম্প্যাশন কত, এমন একটা সাহস কিন্তু ওনার মধ্যে ছিল, আমি কল্পনা করতে পারতাম না। সেরকম উনি যেমন অলরেডি বলেছেন, কয়েক মজার মজার গল্প বলতেন। উনি নিজের সম্বন্ধেই একটা ঘটনা বলতেন। একবার নাকি উনি একটা হাই স্কুলে পড়তেন। ও হাই স্কুল আমাদের চেন্নাই আশ্রমের সামনেই আছে। ও হাই স্কুলে পড়ার সময়ে ও হাই স্কুলের একটা নিয়ম ছিল, সব ছেলেরা মাথায় ঠিক রিলিজিয়াস মার্ক, শৈব হলে বৈষ্ণব ধরে আসবে, আর বৈষ্ণব হলে ওর নাম ধরে আসবে, এঁকে নিয়ে আসবে।
একদিন স্মরণানন্দজি বলছেন, আমি এসে গেছি বাড়ি ছেড়ে, হাফ ডিস্টেন্সে মনে হলো আমার বস্ত্র মাখা হয়নি, এখন কালী মাথায় গেলে তো টিচার ধরবে, কেন করলে না। এখন কি করব? পাশে আমার বন্ধু ছিল, ও বৈষ্ণব ছিল, ওর কাছে একটা মাটি, হোয়াইট মাটি, ও মাটি দিয়ে ও বৈষ্ণবের মার্ক লাগিয়ে দিলাম পাতায়। আমি চলে গেলাম, এখন তো কেউ দেখবে না, কিছু মার্কা তো আছে। তখন যাই ঢুকা, ওনার ক্লাস টিচারের সঙ্গে দেখা হয়ে গেল। উনি দেখেই বলছেন, কিরে, কবে তুমি বৈষ্ণব হলে? এরকম অনেক গল্প বলতেন। এর দ্বারা উনি সাধারণ লোকের সঙ্গে মিশতে পারতেন। আমাদের সবাইদের উনি একটা ফ্রিডম, একটা বোধ করতে সাহায্য করতেন। এরকম অনেক মহান মহান গল্প করতেন। ও সহায়দের, সখাদের সঙ্গে সঙ্গে যারা থাকতেন, ওদের একটা উৎসাহ দিতেন। এরকম ওনার ভিতরে স্পিরিচুয়াল ভ্যালুস, যেটা শ্রীরামকৃষ্ণ বারে বারে বলতেন, আধ্যাত্মিক জীবনটা হচ্ছে spiritual values, spiritual values of truthfulness, of purity, of নিঃস্বার্থতা। তার ঠাকুরমা স্বামীজির উপরে অপার গভীর শ্রদ্ধা আর শরণাগতি ভাব ওনার ভিতরে এমন ভরেছিল, বাইরে দেখবার নেই, যারা কাছে থাকতো, এত সত্যতা ছিল, পবিত্রতা ছিল ওনার জীবনে, নিঃস্বার্থ ভাব ছিল। তো ঠাকুরমা স্বামীজির উপরে অগাধ শ্রদ্ধা ছিল। এই গুণের জন্যে সবাই ওনার আকৃষ্ট হতো, আমরাও সেরকম আকৃষ্ট হয়েছি। এমন মহান সাধুকে, আমাদের 16th president of the অর্ডারকে আমাদের ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। জয় রামকৃষ্ণ। ওম শান্তি শান্তি।
জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয়।